অ্যাকচুয়ালি যারা প্রকৃত বিএনপির কর্মী তারা চাঁদাবাজ না। গত বছর আমরা মারা যেতাম, আজকে এক বছর হয়ে যেত, আমরা জুলাই আন্দোলনে শরিক হয়েছি। আপনারা অবশ্যই আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে ভোট দিবেন। আমি একদিন হলো দলের জন্য গেছি, দলের জন্য ভাই মামলা খাইছি ভাই, চুরি ডাকাতি করতে যে মামলা খাইনি ভাই, এখনো হাজিরা দিই, খুব দুঃখ লাগে, খুব মানে মনের থেকে অনেক সময় আপসেট হয়ে যায় যে ঘরে বসে যাই, রাজনীতি আর করবো না। কিন্তু আবার মনে মনে ভাবি এত কষ্ট এত ত্যাগ স্বীকার করে রাজনীতিটা করেছি, এখন আমি কেন ঘরে বসে থাকবো দু একটু দুষ্ট লোকের জন্য। বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর নামে একাধিক মামলা, বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী বাড়িতে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, গুম খুন হয়েছে। তো 17 বছর আমাদের লড়াই একটাই ছিল, মানুষের ভোটের অধিকারের জন্য বিএনপি লড়াই করেছে বিগত 17 বছর, মানুষের যাতে ভোটটা দিতে পারে। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার যে ছিল, উনি আমাদের ভোট হরণ করেছে এবং বিএনপির যে ত্যাগ, বিএনপির যে ত্যাগের নমুনা বিশ্বের নজিরবিহীন ঘটনা। তো সময় আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনার এই বয়সে উনি যেভাবে আন্দোলনে শরিক হয়েছে, সর্বশেষ যে আমাদের ধোলাইখালে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের যেভাবে অতর্কিত হামলা, চুনকুটিয়ার থেকে যেভাবে অতর্কিত হামলা হয়েছে আমাদের দাদার উপরে, আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী একে একে চারবার উনার উপরে প্রাণনাশের হুমকি ছিল এবং উনাকে মাথা ফাটিয়ে উনাকে মেরে রাস্তার ভিতরে ফালা রাখা হয়েছে। গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে আমরা আছি, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা অবশ্যই রাজপথে থাইকা আন্দোলন সংগ্রাম যেভাবে 17 বছর করছি, আল্লাহর রহমতে আমরা বিগত সময় প্রত্যেকটা নেতা কর্মী আমরা সেভাবেই আছি। প্রশাসনের দিকে আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী নির্দেশনা দিয়েছে, আমাদের নিজেদের অফিস খোলা পয়সা কারো আচার বিচার এগুলি করতে বারণ করছে, আমাদের নির্দেশনা আছে এবং আমরা সেই নির্দেশনা পালন করতেছি। ছাত্রদের অবশ্যই আমরা মূল্যায়ন করি এবং আমরা ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশে আমরাও রাজপথে ছিলাম। প্রত্যেকটা আন্দোলনে, জুলাই আন্দোলনে শহীদ মিনারের থেকে নিয়ে শাহবাগের থেকে নিয়ে আমরা আন্দোলনে ছিলাম। আমাদের ভিডিও ফুটেজ আছে, আমাদের এভিডেন্স আছে এবং এভিডেন্স নিয়ে ঘোরার তো ভাই আমাদের কাজ না। আর অবশ্যই বিএনপি যা করছে, বিএনপি যদি না হতো এই আন্দোলন কি সফল হতো? প্রত্যেকটা শ্রেণীর মানুষ রাস্তায় নেমে আসছে, এটার জন্য আন্দোলন সফল হয়েছে। Not credit only on কোনো পার্টি। জিঞ্জিরার অনেক সম্মানীয় একটা ইউনিয়ন, আমরা জিঞ্জিরার মানুষ সর্বোচ্চ চেষ্টা করি দলের জন্য সাফার করি এবং আমাদের জিঞ্জিরার প্রত্যেকটা নেতাকর্মী হাজী নুর আলী বাবুর থেকে নিয়ে সাজ্জাদ শাহনওয়াজ আজাদ, আমাদের এই যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা নেতাকর্মী আমরা যারা আছি আমরা এই সাফারিশটা করি। বিগত আন্দোলনের সময় কোন জায়গায় কি হয়েছে জানি না, আমাদের জিঞ্জিরা পার্টি অফিসে যে হামলাগুলি হয়েছে এবং এরপর নিপুণ রায় চৌধুরীর যে হামলাগুলি হয়েছে, আমরা জিঞ্জিরার মানুষ কেউ শান্তিতে ছিলাম না এবং আমাদের উপর সর্বোচ্চ ভয়াবহ অত্যাচার নিপীড়ন হয়েছে। জিঞ্জিরাবাসী আমরা সবাই বিএনপির লোক। আগামীতে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের বিপুল ভোটে নির্বাচিত করে জিঞ্জিরাবাসী একটা উপহার দিতে চাই। জিঞ্জিরা যে সর্বোচ্চ ভোটে দাদাকে পাশ করা, কোনো ভোট এদিক সেদিক যাবে না, আমরা ওইভাবে কাজ করছি। আমাদের অ্যাডভোকেট নিপুণ চৌধুরী নির্দেশে ঘরে ঘরে যেতে এবং আমাদের মানুষের ভালোবাসার দরকার, আমরা অবশ্যই দাদাকে একদম সশরীরে দাদাকে আমরা নিজেরা খাইটা মানুষের সিম্প্যাথি আদায় কইরা আমরা চাই সবাই খুশি মনে ধানের শীষে ভোট দেব, বাবু বর্ষচন্দ্র রায়কে ভোট দেব। তো আমি যদি মনে করি আমার বাবার জন্য আমি একটু হেয় হইছি বা যারা এগুলি আমার এই অপপ্রচার চালাচ্ছে, আমি তো আমার কাজ করতেছি। আমার নেতৃত্ব আমাকে বহিষ্কার করেনি, আমার নেতৃত্ব আমাকে কিছু বলে না, আমার দাদা তো আমাকে কিছু বলে না। আমি আমার কার্যক্রম চালাচ্ছি এবং প্রত্যেকটা মিটিং মিছিলে শরিক হচ্ছি। যে যখন উপরে উঠে পড়ে তারা নামানোর জন্য অনেক কিছু হয়। তো আমি মনে মনে ভাবি আমাকে মানুষ গণায় ধরে ফেলছে, তার কারণে একটু আমার সমালোচনা একটু বেশি, এটাই আমি মনে করি। আমি চাই যে সমালোচনা থাকবেই, রাজনীতিতে ল্যাং মারামারি সমালোচনা থাকবে, তবে আমার ফ্যামিলি নিয়ে কথা বলে এটা খুব আমি মাইন্ড করছি। ছাত্র দলের ওয়ার্ডের সভাপতি ছিলাম, আমি ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম, সিনিয়র সহ সভাপতি ছিলাম, আমার অনেক কৃতিত্ব আছে। আমার 2010 সালের মামলা আছে, 2011, 12 এগুলির মামলা আছে, এখনো সাফারিস্ট ভাই। এর আত্মীয়, ওর আত্মীয়, ওর আত্মীয়, যারা বিগত সময় রাজপথ আমরা দেখিনি, ওরা এখন হাইব্রিড নেতা, আমাদের ডাক্কে আগে যাওয়ার চেষ্টা করে। এগুলি প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের বাবু ভাই বলার চেষ্টা করে। নেত্রী একটা কথা বলছে যে আমার সাথে ছবি তুলে আপনি মনে করবেন ফেসবুকে দিয়ে যে আপনি বড় নেতা হয়ে গেছেন, তেমনটা না। আমরা যারা দলের জন্য এত বছর পরিশ্রম করছি, আমরা চাই এই দলের মানুষগুলি থাকুক। ভাই, এমনও মানুষ আছে যে ঘরের ভিতরে কি চাল ডাল আছে এটা চিন্তা করে নেই, ওর বাচ্চারা যে না খায় থাকবে এটা চিন্তা করে নেই, সারাদিনের জন্য পল্টন আমাদের সাথে প্রোগ্রামে চলে গেছে। আইসা দেখছি রিক্সা চালাচ্ছে, আইসা দেখছি রাস্তায় বসে কাপড় বিক্রি করতেছে, আইসা দেখছি ফল বিক্রি করতেছে। তা আল্লাহ তো আমাদের এগুলি দেখাইছে রে ভাই। আমি অবশ্যই জিঞ্জিরার ছেলে হিসেবে, আমি অবশ্যই জিঞ্জিরা একটা সুসংগঠিত ইউনিয়ন, জিঞ্জিরাবাসী আমাদের দাদা যদি এবার সংসদে যেতে পারে, আমাদের জিঞ্জিরা নিয়ে অনেক পরিকল্পনা আছে।